আসসালামু আলাইকুম সবাইকে। আজকের ভিডিওটা আমি ফোকাস করে বানিয়েছি তাদের জন্যই, যারা হচ্ছে নতুন কেবল ফাইনাল ইয়ারে উঠলা বা সামনে হচ্ছে যারা এই বছরই ফাইনাল প্রফ দিবে আর কি যারা, তাদের জন্য, যাদের এখনো ব্লক শুরু হয়নি বা কেবল শুধুমাত্র কেবল লেকচার এবং ওয়ার্ড চলছে তাদের জন্য। তো first of all final year সম্পর্কে একটু আমার মনে হয় ব্রিফিং করা উচিত, কারণ এই ইয়ারটা অন্যান্য ইয়ারের চেয়ে একটুখানি আলাদা। আলাদা ইন সেন্স যে কারণ প্রত্যেক ইয়ারে দেখা যায় কি তোমার ডেইলি পড়ার যে একটা চাপ, এই চাপটা থাকে আইদার ডিউ টু আইটেম অথবা কার্ড অথবা টার্ম। তো ফাইনাল ইয়ারের যে মেইন সমস্যা আমি মনে করি, একদিক দিয়ে সমস্যা বা একটা সুবিধা যে তোমার পড়ার কোনো চাপ থাকবে না। হ্যাঁ, তোমার হচ্ছে তুমি যদি আজকে এক সপ্তাহ নাও পড়ো, তুমি বুঝতে পারবে না যে তুমি পিছিয়ে পড়ছো। আইটেম কিন্তু জমতে থাকে, যদি আইটেম থাকে তাহলে হচ্ছে আইটেম জমতে থাকে, কার্ড ক্লিয়ার করতে হয় একটা নির্দিষ্ট সময় পর পর। সো ফাইনাল ইয়ারে এই জিনিসটা থাকে না, এই জন্য অনেকেই মনে করে কি যে এই সময়টা মানে ট্র্যাক থাকে না যে আমি কতটুকু আগাচ্ছি বা আগাতে পারছি কি পারছি না। এই জিনিসটা ট্র্যাক রাখা খুবই জরুরি এবং আমি মনে করি যে এই ট্র্যাক না রাখাটাই ফাইনাল ইয়ারের মেইন চ্যালেঞ্জ এবং মেইন সমস্যা হচ্ছে এই ট্র্যাক না রাখতে পারাটা। সো সেই ক্ষেত্রে আমার ফার্স্ট অ্যাডভাইস থাকবে হচ্ছে যে তোমরা একটা ডায়েরি বা একটা নোটপ্যাড মেনটেন করতে পারো, যেখানে হচ্ছে তোমরা এক সপ্তাহে কতটুকু পড়তে চাও এতটুকু যদি তোমরা লিখে নাও, বা হচ্ছে এক মাসে কতটুকু শেষ করতে চাও, এই ট্র্যাকটা যদি রাখতে পারো তাহলে কিন্তু খুব চমৎকারভাবে শেষ করা যায় সবকিছু। তাহলে বোঝা যায় যে আমার কোথায় কোথায় আমি সময় দিচ্ছি না। যেরকম আমাদের সময় যেটা হয়েছিল সেটা হচ্ছে আমাদের অনেক ব্যাচমেট মেডিসিন ডেভিডসন এত ভাস্ট বা এত ডিপলি পড়েছিল, কিন্তু পরে শেষের দিকে, সরি, শেষের দিকে দেখা গিয়েছিল যে তারা সার্জারি বা গাইনির জন্য কোনো সময় পায়নি। আবার অনেকেই আছে যে সার্জারি পড়তে ভালো লাগে বা সার্জারিতে ক্যারিয়ার করার ইচ্ছা, তারা সার্জারি বেইলি অ্যান্ড লাভ বা মেইন বইগুলো এত ভালো করে পড়েছে যে তারা মেডিসিন বা গাইনির তে এসে খুব একটা বড় হোঁচট খেতে হয় সময়ের জন্য। যেহেতু এটা হচ্ছে ফাইনাল ইয়ার, তিনটা জিনিসই সমানভাবে গুরুত্ব দিয়ে পড়তে হবে। তবে হ্যাঁ, তুমি যেটা করতে চাও, যেখানে ক্যারিয়ার করতে চাও, এটাতে অবশ্যই ফোকাস দিবা, কিন্তু বাকি আরো যেগুলো সাবজেক্ট আছে এগুলোতেও তোমার 60 পেয়ে হলেও পাশ করতে হবে, ঠিক আছে? এটি হচ্ছে ফাইনাল ইয়ারের ক্যাচ। আচ্ছা, তো ফার্স্ট অফ অল যেটা বললাম যে একটা ডায়েরি বা নোটপ্যাড মেনটেন করতে পারো, যেখানে তোমার এক সপ্তাহের রেজলিউশন লিখে সেই অনুযায়ী আগাবে, ঠিক আছে? এখন কথা হচ্ছে কিভাবে বুঝবে যে তোমার এক সপ্তাহে কতটুকু পড়া উচিত। এই জিনিসটা করবে কিভাবে, একটা সিস্টেম ওয়াইজ ভাগ করবে। যেরকম তুমি যখন সার্জারিতে দেখবা, সার্জারিতে কিন্তু একটা একটা সিস্টেম আছে, এলিমেন্টারি সিস্টেম, অ্যাবডোমেন, দেন হচ্ছে ব্রেস্ট, হেপাটোবিলিয়ারি সিস্টেম। এইভাবে একটা সিস্টেম ভাগ করে দেখবে যে সিস্টেমের কন্টেন্ট কতটুকু। এখন সবচেয়ে ভালো উপায় কি বোঝার যে একটা সিস্টেমে কতটুকু পড়তে হয়, এটা হচ্ছে তোমার প্রথমত তোমার টার্গেট থাকবে যে আমি 60 পাওয়ার মতো পড়াশোনা করব, ঠিক আছে? তুমি যখনই 60 পাওয়ার মতো পড়ে এগিয়ে যাবে, তখন আমি তোমাকে এনকারেজ করবো যে হ্যাঁ, তুমি এখন 70, পরের বার 80, পরের বার 90 এবং পরবর্তীতে 95 পাওয়ার মতো পড়াশোনা করতে পারো। কিন্তু ফার্স্ট অফ অল তোমার টার্গেট থাকবে যে আমি 60 পাওয়ার মতো হলেও আমি পড়াশোনা এখন করবো, ঠিক আছে? সো সেই ক্ষেত্রে হবে কি, তোমার আমি যেটা ফলো করতাম সেটা হচ্ছে মেডিসিনের ক্ষেত্রে আমি লেমন ভাইয়ের একটা বই আছে, লেমন ভাইয়ের ভাইভা যে বইটা, এটা কিন্তু খুব চমৎকার, ঠিক আছে? এই বইটা রাখতে পারো। সাথে হচ্ছে ভাইয়ের, আমি কিন্তু ভাইয়ের সাথে কোনো অ্যাফিলিয়েট প্রোগ্রামে নাই, জাস্ট আমি আমার নিজের এক্সপিরিয়েন্স বলছি। তোমরা যদি অন্য কোনো ভালো বই ফলো করতে পারো, then it's very good, you are welcome. But আমি আমার জীবনের এবং আমার পূর্ববর্তী এক্সপিরিয়েন্সটাই শেয়ার করছি। সো আমি যেটা ফলো করতাম যে ফাইনাল ইয়ারের শুরুতেই আমি লেমন ভাইয়ের ভাইভা বইটা কিনে ফেলেছিলাম, সাথে হচ্ছে ভাইয়ের শর্ট কেস এবং লং কেস, ঠিক আছে? এই তিনটা বই মেডিসিনের জন্য। এবং সার্জারির ক্ষেত্রে হচ্ছে আমি লেমন ভাইয়ের একটা শর্ট কেস, লং কেস একটা বই আছে, এটাই কিনেছিলাম। আর গাইনির ক্ষেত্রে আমি লেমন ভাইয়ের বইটা ক্রস কোশ্চেনের জন্য ভালো, কিন্তু ইন the long run এখানে যে কেস ফরম্যাটগুলো আছে এগুলো কিন্তু আপ টু ডেট না বা আপ টু the mark না, টিচাররা এটা অ্যাকসেপ্ট করতে চায় না। সো আমি ইভেনচুয়ালি আসছি কীভাবে কী পড়বে। আমি এই ভিডিওতে আমি শুধু বলবো যে ব্লকের আগ পর্যন্ত কীভাবে পড়লে উপকৃত হতে পারো তোমরা। সো প্রথমেই তিনটা বই, যে বইগুলো বললাম এগুলো চেষ্টা করবে যে কালেক্ট করে ফেলার, এবং গাইড হিসেবে পাশে রাখতে পারো হচ্ছে মেডিসিন আর সার্জারির জন্য কিন্তু এন্ডেভারটাই চমৎকার। আমরা যারা ঢাকা ইউনিভার্সিটির আন্ডারে আছি আমরা কিন্তু এন্ডেভারে আমাদের সব সাপোর্ট দিয়ে ফেলে আলটিমেটলি। কিন্তু গাইনির ক্ষেত্রে যেটা, গাইনিতে কিন্তু সানি আমির ওনার নতুন একটা পাবলিকেশন, নতুন একটা এডিশন বের হয়েছে, এটা কিনে ফেলতে পারলে চমৎকার, ঠিক আছে? আচ্ছা, তারপর এখন একটা সিস্টেম যখন দেখবা, let's suppose hepatobiliary system, এখন দেখবা হচ্ছে হেপাটোবিলিয়ারি সিস্টেমের কন্টেন্টটা কতটুকু, এক্সটেন্টটা কতটুকু, এটা তোমার বুঝতে হবে। তুমি হেপাটোবিলিয়ারির জন্য এক সপ্তাহ রাখলা, আবার তুমি অ্যাবডোমেনের জন্য এক সপ্তাহ রাখলা, এটা কিন্তু হবে না। কারণ অ্যাবডোমেন কিন্তু অনেক বড়, অ্যাবডোমেনের মধ্যে স্টোমাক আছে, ইন্টেস্টাইন আছে, তারপর অনেক কন্টেন্ট আছে। সেক্ষেত্রে তোমার করতে হবে কি, তোমার সর্ট আউট করতে হবে যে কোনটা বড় কোনটা ছোট। I guess 5 বছর মেডিকেল লাইফে এসে এতটুকু বুঝতে পারবে যে কোন সিস্টেমটা কত বড় এবং কীরকম সময় দেওয়া উচিত। তবে আমি মনে করি কোনো সিস্টেমকেই এক সপ্তাহে বেশি সময় না দেওয়াটাই ভালো, কারণ এক সপ্তাহে একটা সিস্টেম জাস্ট রিডিং পড়তে পারাটা it's good. তুমি যদি দিনে 1 ঘন্টাও নিজে পড়ো, মানে ওয়ার্ড বা ক্লাসের পরে, আমার মনে হয় সেটা এনাফ। আচ্ছা, তারপর হচ্ছে এখন কিভাবে পড়বো একটা সিস্টেমের। এখন বিষয়টা হচ্ছে তোমরা যখন প্রফ দিবে, এখন যদিও প্রফের বিষয়ে তেমন ওরিয়েন্টেশন তোমাদের নাই, যেহেতু তোমরা, আমি ধরে নিচ্ছি তোমরা কেবল ফাইনাল ইয়ারে উঠেছো। আমি মনে করি যে তোমরা হচ্ছে সবচেয়ে প্রথমে যেটা জরুরি, তোমরা হচ্ছে এক্সামের সম্পর্কে পুরো আইডিয়াটা নেবে কোনো সিনিয়রের পক্ষ থেকে বা কোনো তোমাদের মেডিকেলে কীভাবে পরীক্ষাটা হয় এটা একটু শুনে নেবে। আমি চেষ্টা করবো আরেকটা ভিডিওতে আমাদের মেডিকেলে, ময়মনসিংহ মেডিকেলে, এবং আমি মনে করি যে ঢাকার মোটামুটি ঢাকা বিশ্ববিদ্যালয়ের আন্ডারে সব পরীক্ষাই এভাবেই ফলো করা হয়। আমি আলাদা একটা ভিডিও বানানোর চেষ্টা করবো যাতে তোমরা আইডিয়া পাও যে কীভাবে কোন পরীক্ষা কী ফরম্যাটে হয়। তো যে জিনিসটা বলছিলাম যে সার্জারি পরীক্ষাটা যেভাবে হয়, সার্জারিতে প্রথমেই শুরু হয় তোমার শর্ট কেস দিয়ে, তারপর লং কেস দিয়ে এবং শেষে তুমি ফেস করবা ভাইভা। যার জন্য আমি মনে করি যে সার্জারিতে শর্ট কেস পাশ করা মানে 80% পরীক্ষা পাশ করা। তোমার যদি শর্ট কেসটা ফ্ললেস হয়, তাহলে তুমি যদি লং কেস একটু ওলটপালটও করো, স্যাররা কিন্তু ওভারলুক করে। হ্যাঁ, আর যদি শর্ট কেস লং কেস দুটোই ভালো করো, তোমার ভাইভাতে কিন্তু অনেকটা একটা পজিটিভ ইমপ্রেশন চলে আসে। সেই ক্ষেত্রে আমার সাজেশন থাকবে হচ্ছে বছরের শুরু থেকেই শর্ট কেস এবং লং কেস প্র্যাকটিস করা। তোমরা ওয়ার্ডে যে অনেক সময় পাবে, দেখবে যে 9টা থেকে 11টা ওয়ার্ড, 2 ঘন্টা ওয়ার্ড থেকে, তো দেখবে যে স্যাররা আসতে আসতেই 9:30, 9:45 বাজিয়ে ফেলে এবং 1-1.5 ঘন্টার মতো তারা ক্লাস নেয়। এই যে 9টা থেকে 9:30, এই সময়টা দেখা যায় যে আমি এবং আমার ব্যাচমেটরা যেটা করতাম যে আমরা বেশিরভাগ সময় আড্ডাবাজি বা ক্যান্টিনে নাস্তা খেতেই চলে যেতাম। কিন্তু এটা করা উচিত না। এটা পরবর্তীতে যখন বুঝতে পেরেছিলাম তখন কিন্তু অনেক লেট হয়ে যায় বিষয়টা। যেটা করতে পারো সেটা হচ্ছে যে চেষ্টা করবা নিজে শর্ট কেসটা প্র্যাকটিস করতে। বেশি কিছু না, শর্ট কেসটা হচ্ছে একটা জাস্ট ভিডিও দেখবা, তিনজনের একটা গ্রুপ বানাবা, বেশি না কিন্তু দুইজন বা অ্যাট ম্যাক্স তিনজন। এই তিনজন করবে কি, তারা হচ্ছে 9টা থেকে 9:30 স্যার না আসা পর্যন্ত তোমরা ওয়ার্ডে যে শর্ট কেস প্র্যাকটিস করবে এবং প্রত্যেক দিন এটা করবে, ঠিক আছে? এই কাজটা আমি এখন বলছি, এটা হয়তো মনে হবে যে তোমার অনেক বেশি একটা টাস্ক দিয়ে ফেলছি, কিন্তু বাস্তবিকই এটা হচ্ছে তোমার তেমন কিন্তু চাপ না। এবং এই কাজটা করলে তোমার পরীক্ষার আগে তোমার প্রফ নিয়ে যে ভীতি, এটা কিন্তু শর্ট কেসেই হয়। আমি যেটা ফেস করেছি যে প্রফের সবচেয়ে ভয় পেতে হয় এই শর্ট কেসেই সার্জারিতে। তো তখন দেখবে যে তোমার একটা কনফিডেন্স থাকবে যে আমি কিন্তু শর্ট কেস পারি, আমার শর্ট কেস কিন্তু মাথা থেকে আসতে হয় না, আমার শর্ট কেস আসে আমার স্পাইনাল কর্ডের রিফ্লেক্স থেকে, ঠিক আছে? এই কাজটা নিজে করবে। সো আর তিনজন করার যুক্তিটা হচ্ছে তুমি একজন যখন করবে আর বাকি দুইজন তাকে ক্রিটিসাইজ করবে বা ভুলগুলো ধরিয়ে দেওয়ার চেষ্টা করবে এবং পর্যায়ক্রমে তোমরা এভাবে প্র্যাকটিস করবে, ঠিক আছে? এটা গেল হচ্ছে সার্জারিটা। এখন মেডিসিনেরটা কিভাবে বলবো আমি? ও, আরেকটা জিনিস হচ্ছে যেটা বলা জরুরি, সেটা হচ্ছে যে তোমাদের যখন সার্জারি ওয়ার্ড চলবে তোমরা চেষ্টা করবে সার্জারি পড়তে, যখন মেডিসিন ওয়ার্ড পড়বে তখন চেষ্টা করবে মেডিসিন পড়তে, আর গাইনি চললে চেষ্টা করবে গাইনি পড়তে। এখন সমস্যাটা হয় কি যে একসাথে লেকচার এবং একসাথে ওয়ার্ড ফলো করাটাও কিন্তু খুব টাফ হয়ে পড়ে। সেক্ষেত্রে দেখা যায় যে অনেকে ওয়ার্ডের প্রিপারেশনটা ঠিক মতো নিতে পারে না, তখন ওয়ার্ড ফাইনাল খারাপ হয়, ছেলেপেলে তখন ডিপ্রেশনে পড়ে যায়, যে মনে করে যে ফাইনাল ইয়ারটা মনে হয় খুব কঠিন, একটা ফোবিয়া ধরে যায়। সো আমার পরামর্শ থাকবে হচ্ছে, ধরো তোমার আজকে থেকে শুরু হলো সার্জারি ওয়ার্ড, তুমি এই 2 মাস ওয়ার্ডে সবসময় 2 মাসই থাকে, মতভেদে বিভিন্ন মেডিকেল আলাদা হতে পারে, কিন্তু মোস্ট অফ the মেডিকেলে 1.5 থেকে 2 মাস থাকে প্লেসমেন্ট। এই 2 মাসে তুমি যদি প্রত্যেক দিন সপ্তাহে একটা করে সিস্টেম শেষ করো, আমার মনে হয় যে এই সার্জারিটা খুব একটা কঠিন হওয়ার কথা না তোমাদের জন্য, ঠিক আছে? আচ্ছা, ধরলাম তোমাদের এখন শুরুতে সার্জারি, তাহলে কি কি বললাম, প্রত্যেক সপ্তাহে একটা করে সিস্টেম শেষ করার চেষ্টা করবে। এখন সিস্টেমটা কীভাবে বলবে, এটা হচ্ছে তোমরা প্রথমে গাইডে দাগিয়ে ফেলবে যে ঢাকা ইউনিভার্সিটির আন্ডারে কী কী এসেছিল। কারণ ইউজুয়ালি তুমি যদি ঢাকা ইউনিভার্সিটির আন্ডারে হও, এটা তোমার রিটেনেও তো কাজে দিবে, এবং ঢাকা ইউনিভার্সিটিতে যেসব কোশ্চেন এসেছিল পূর্ববর্তী বছরে, আমি মনে করি যে মোস্ট অফ the important কোয়েশ্চেন্সই এসেছিল। এই জন্য আমি মনে করি যে তোমরা এটা ফলো করলে অবভিয়াসলি বিশাল একটা অংশ কাভার হয়ে যাবে। আচ্ছা, সেকেন্ডলি তোমরা হচ্ছে শর্ট কেসটা দেখবে। শর্ট কেসের জন্য হচ্ছে আমি বলেছি লেমনের বই এবং সাথে সাথে লং কেস। আচ্ছা, লং কেসটা কীভাবে পড়বে? লং কেস হচ্ছে তোমরা সপ্তাহে দুইটা করে লং কেস পড়বে, ঠিক আছে? সার্জারিতে টোটাল 10টা লং কেস আছে। আমি মনে করি যে 10টা পড়লেই এনাফ। 10টা থেকে 12টার মধ্যেই সব মেডিকেলে কমন পড়েছে। এই কমনগুলো তোমাদের রেজিস্ট্রার স্যারের কাছ থেকে লিখে নেবে বা হচ্ছে নিজস্ব মেডিকেল সিনিয়রদের কাছ থেকে কনসাল্ট করে তোমরা চেষ্টা করবে যে এই 10টা কালেক্ট করতে। কালেক্ট করে হচ্ছে তোমরা সপ্তাহে যদি দুটো করেও পড়ো, তাহলে মোটামুটি 5 সপ্তাহে কিন্তু তোমাদের লং কেসটা গুছানো হয়ে যাবে। এখন কোশ্চেন থাকতে পারে যে কীভাবে লং কেস পড়বে। লং কেসের বিষয়টা হচ্ছে সার্জারিতে লং কেসটা কিন্তু খুব সুন্দর করে প্রেজেন্ট করার উপর ডিপেন্ড করে যে তোমার নাম্বারটা কেমন উঠবে। আমার ফাইনাল প্রফে যেরকম লং কেস ছিল হচ্ছে সার্জারিতে কলেলিথিয়াসিস। সো আমি এক নিঃশ্বাসে আমি স্যালিয়েন্ট ফিচার মোটামুটি বলে ফেলেছিলাম, মানে এতটাই মুখস্থ করেছিলাম আর এতটাই আমি প্রিপেয়ার ছিলাম আর কি। সো সেই ক্ষেত্রে তোমরা যদি এরকম শুরু থেকে একটু কষ্ট করে মুখস্থ করে ফেলতে পারো, তাহলে হচ্ছে পুরো বছর জুড়েই তোমাদের লেভারেজ পাবে। কারণ পাশ করার জন্য কিন্তু ফাইনাল প্রফে অনেক কিছু করতে হয় না, বরঞ্চ একটা সুন্দর প্রেজেন্টেশন থাকতে হয়। আর সুন্দর প্রেজেন্টেশনের মূল যে ভূমিকা সেটা হচ্ছে কনফিডেন্স থাকবে। আর কনফিডেন্স মানে হচ্ছে তোমার মুখস্থ যদি থাকে, দেন 90% শিওর যে তোমার এই দিকটা অনেকটা স্ট্রং থাকবে তোমার, ঠিক আছে? আচ্ছা, এখন আসে ক্রস কোশ্চেন্স। ক্রস কোশ্চেন্সের জন্য খুব বেশি এমফাসিস দিতে হবে এমন না, কিন্তু তুমি যদি একটু কষ্ট করো তাহলেই হচ্ছে মোটামুটি 70 to 80% cross questions পাওয়া সম্ভব। এটা পাওয়া যাবে হচ্ছে লেমনের যে লং কেস শর্ট কেস বই আছে ওখানেই সুন্দর করে দেওয়া আছে। এছাড়াও তুমি যদি এক্সেপশনাল জিনিসটাও করতে চাও, সেজন্য জিসি পালের একটা বই আছে সার্জারির লং কেসের, সেখানে হচ্ছে পোস্ট গ্র্যাজুয়েশন লেভেলের ক্রস কোশ্চেন্সগুলো পাওয়া যায়। আমি এটা ব্যক্তিগতভাবে পড়েছিলাম, কারণ আমি চেষ্টা করতাম যে সবসময় ভালোটাই ইন করে এবং ভালোটার জন্য কাজ করা। সেক্ষেত্রে আমি হচ্ছে এই জিসি পালেরটা ফলো করতাম এবং এখান থেকে অনেক চমৎকার চমৎকার জিনিস আমি কমন পেয়েছি। এজন্য আমি সাজেস্ট করবো যারা হচ্ছে অনেক ভালো করতে চাও তাদের জন্য এই বইটা সাজেশনে থাকবে। কিন্তু তুমি যদি নিতান্তই চাপ মনে করো, কারণ শুরুর দিকে কিন্তু এটা কঠিন হয়ে পড়ে, কারণ আমি এটা বলছি তোমাদের ওয়ার্ড পর্যন্ত, যদি ওয়ার্ডে পড়তে নাও পারো সমস্যা নেই, পরবর্তীতে ব্লকে যে এটা পড়তে পারবে, ঠিক আছে? আচ্ছা, এখন ধরি হচ্ছে মেডিসিন, ধরলাম তোমার সার্জারি ওয়ার্ড শেষ, এখন মেডিসিন। আচ্ছা, সার্জারি আরেকটা জিনিস হচ্ছে যে স্যারদের লেকচারটা খুবই দরকারি এবং ওটিতে থাকার চেষ্টা করবে। ওটিতে থাকার জিনিসটা কি? ওটিতে হচ্ছে কিছু কমন সেন্স ডেভেলপ করবে তোমাদের। হ্যাঁ, যে জিনিসটা বইয়ে পড়ে বা ওয়ার্ডে ঘুরে ডেভেলপ করে একটু কঠিন, যেটা হচ্ছে ওটিতে ঘুরে চোখ কান খোলা রাখতে হবে। এটা কিন্তু বইয়ে খুব খুব বেশি জিনিসগুলো পাবে এমন না, জাস্ট একটু চোখ কান খোলা রাখতে হবে। যেরকম যে কোনটা দিয়ে মাসেল অ্যাপোনিউরোসিস বা হচ্ছে টেন্ডন কোনটা দিয়ে সুচার করছে, এইসব জিনিস কিন্তু বইয়ে পাওয়া যায়, কিন্তু স্যার জানতে চায় যে তোমার মেডিকেলে কোনটা করা হয়, ঠিক আছে? এই ক্ষেত্রে ওটিতে যাওয়ার কোনো বিকল্প আমি দেখিনি। আচ্ছা, এখন গেল হচ্ছে মেডিসিন। ধরলাম যে তোমার সার্জারি ওয়ার্ড শেষ, তুমি এখন মেডিসিন করবে। মেডিসিনের জন্য তোমার প্রথমে লেমনের বইয়ের কথা বলেছি আমি, লেমনের শর্ট কেস, লং কেস এবং ভাইবা। সো মেডিসিনের মেইন শুরু হবে কিন্তু হচ্ছে এক্স রে আর ইসিজি দিয়ে। সেই ক্ষেত্রে আমার সাজেশন থাকবে হচ্ছে তোমরা যদি ওয়ার্ড লেভেলই এক্স রে আর ইসিজিটা পড়ে ফেলতে পারো, তাহলে কিন্তু ব্লকে যায় একটা বড় একটা সময় তোমরা চিন্তামুক্ত থাকতে পারবে। এখন এক্স রে আর ইসিজি কই থেকে পড়বে, এই কোশ্চেন আমাকে অনেকেই করে। আমি পার্সোনালি বলবো যে তোমরা যদি কোনো চেনা জানা কোর্স করতে পারো, then you are much appreciated. কিন্তু আমি যেহেতু কোন কোর্সের সাথে অ্যাফিলিয়েটেড না, আমি কোনো নাম বলছি না, অনেক বাজারে অনেক ভালো খারাপ আছে, তোমরা এই শুনতে পারবে। তবে যদি কোনো বই পড়তে চাও, আমি বলবো যে এবিএম আব্দুল্লাহ স্যারের বইটা অনেক স্ট্যান্ডার্ড এবং এখান থেকে তোমাদের ইসিজির যে 5টা 6টা ইসিজি থাকে যেগুলোর মধ্যেই চলে আসে, এই 5টা 6টা তোমরা সিনিয়র বা রেজিস্ট্রের কাছ থেকে শুনে নিতে পারো। এবং এই ইসিজিগুলো তোমরা এবিএম আব্দুল্লাহ স্যারের বই থেকে পড়বে ক্রস কোশ্চেন সহ। আরেকটা বই আছে যে 5 মিনিট সার্ভাইভাল, এই বইটাও সুন্দর, আমার কাছে ভালো লেগেছে, এটা পড়তে পারো। ছোটোর মধ্যে কনসাইজ করা, খুব চমৎকারভাবে লেখা আছে। আচ্ছা, এরপর হচ্ছে তোমরা এক্স রে আর ইসিজিটা মেডিসিন প্লেসমেন্টের শুরুতেই যদি পড়ে ফেলতে পারো তাহলে অনেক ভালো। এখন আসি কিভাবে পড়বে। মেডিসিনটা কিন্তু শুরু হয়, মেডিসিনের প্রফ যেটা, এটা শুরু হয় কিন্তু প্রথমে হয় ভাইভা, পরবর্তীতে লং কেস এবং লাস্টে যে শর্ট কেস। সো তোমার যদি ভাইভাতে একটা ভালো ইমপ্রেশন তৈরি হয়, সেই ক্ষেত্রে কিন্তু একটা বড় একটা লেভারেজ পাবে, ঠিক আছে? আমি মনে করি যে মেডিসিনের ভাইভার জন্য ডেভিডসন খোলাটা একটু ট্রিকি, কারণ আমি ডিসকারেজও করবো না কাউকে, এনকারেজও করবো না। আমি পার্সোনালি ডেভিডসন পড়েছি, কিন্তু ওয়ার্ডের সময় কিন্তু আমি পড়তে পারিনি। আমি যখন ওয়ার্ড করার পর একটা রেসিডুয়াল নলেজ তৈরি হয়েছিল, তখন আমি ডেভিডসন খুলতে পেরেছিলাম এবং একটা কোর্সের সাথে, ঠিক আছে? নিজে নিজে ডেভিডসনটা খোলা একটু বোকামে হবে আমি মনে করি, কারণ ডেভিডসন মানে কারো যদি পিছনে বা বাকি ইয়ারে মেইন বই পড়ার কোনো অভ্যাস না থাকে তাহলে কিন্তু একটু কঠিন হয়ে পড়ে। আচ্ছা, এখন আমি বলি হচ্ছে কিভাবে ভাইভাটা পড়বে। ভাইভার ক্ষেত্রে হচ্ছে তোমরা লেমনের বইটা যদি পড়তে পারো চমৎকার, এটা পড়লেই মোটামুটি হয়ে যায়, 70 to 80% হয়ে যায়। আচ্ছা, এখন তারপরেও যদি অনেকে থাকো যে ভালো করতে চাও, সেই ক্ষেত্রে ওয়ার্ডের পর যখন সময় পাবে ব্লকের সময় আমি সাজেস্ট করবো যে এই লেমনের ভাইভার সাথে তোমরা ডেভিডসনটা খুলে দেখতে পারো, ঠিক আছে? কিন্তু ওয়ার্ডের সময় আমি মনে করি যে এই লেমনের লং কেসের বইটাই এনাফ, ঠিক আছে? আচ্ছা, সরি, লেমনের ভাইভার বইটাই এনাফ। আচ্ছা, এখন আসি শর্ট কেস লং কেস। মেডিসিনেও আমার তোমাদের জন্য সাজেশন সেম। মেডিসিনে হচ্ছে বছরের ওয়ার্ডের শুরু থেকে তোমরা প্রত্যেকদিন একটা করে শর্ট কেস দেখবে এবং তিনজন গ্রুপ করে দেখা শুরু করবে, ঠিক আছে? আর লং কেস হচ্ছে মেডিসিনে কিন্তু অনেকগুলো লং কেস, এবং মেডিসিনের সমস্যাটা হচ্ছে মেডিসিনের লং কেসগুলো একটু অ্যাটিপিক্যাল থাকে। সার্জারিতে যেরকম একদম টিপিক্যাল লং কেসগুলো দেয়, মেডিসিনে সাধারণত এরকম টিপিক্যাল কেস পাওয়া যায় না। আমাদের যেরকম অনেক ব্যাচমেটের অ্যাবডোমিনাল টিউবারকুলোসিস, অ্যাবডোমিনাল ম্যালিগন্যান্সি এবং হাবিজাবি লিম্ফোমা, মানে অনেক কঠিন কঠিন লং কেস চলে এসেছিল। কিন্তু আমি মনে করি যে এটা যদি একটু আগে থেকে প্রিপারেশনটা থাকে তাহলে কিন্তু কঠিন হয় না। আচ্ছা, লং কেস কই থেকে পড়বে? লং কেস হচ্ছে তোমাদের যে লেমনের লং কেসের বই আছে, এই ফরম্যাটটা কিন্তু মোটামুটি 85-9% ঠিক আছে। যেটা করতে পারো যে ব্লকের সময় এইগুলো লিখে তোমাদের রেজিস্ট্রার স্যারের কাছ থেকে আবার রিচেক করিয়ে নিতে পারো যে স্যার ঠিক আছে কিনা আমাদেরটা। আচ্ছা, এটা একটা জিনিস গেল। আর শর্ট কেসের জন্য, মেডিসিনের শর্ট কেসে হয় কি প্রচুর ক্রস কোশ্চেন করে। সার্জারিতে কিন্তু শর্ট কেসে ক্রস কোশ্চেন করে কিন্তু কম, প্রসিডিউরটাই ফলো করে। বাট মেডিসিনে যেটা এমফাসাইজ করে সেটা হচ্ছে ওরা ফাইন্ডিংস চায় এবং সাথে সাথে ক্রস কোশ্চেন্স করে। ক্রস কোশ্চেন্সের জন্য সবচেয়ে ভালো বই হচ্ছে ABM Abdullah স্যারের বই। কিন্তু এই বইটা পড়ার ক্যালিবার খুব কম মানুষেরই আছে আমি মনে করি, কারণ এটা হচ্ছে একটা পোস্ট গ্র্যাজুয়েশন লেভেলের বই। সেক্ষেত্রে তোমরা যদি চাও লেমনের শর্ট কেসের বইটাও পড়তে পারো, এটা মোটামুটি একটু ইজি করে লেখা আছে, কিন্তু এটাও এনাফ। আমি মনে করি যে কেউ যদি 85% নাম্বার পেতে চাও এই শর্ট কেসের বই এনাফ, ঠিক আছে। আচ্ছা, আর লং কেসের জন্য মেডিসিনের যেই ট্রিক্স, মেডিসিনে কিন্তু প্রচুর ক্রস কোয়েশ্চেন করে। সার্জারিতে যেরকম স্যালিয়েন্ট ফিচারটাই নেই, আর ক্রস কোয়েশ্চেনগুলো হচ্ছে গদবাঁধা ক্রস কোয়েশ্চেনই থাকে, কিন্তু মেডিসিনে কিন্তু প্রচুর বাহিরে যায় ক্রস কোয়েশ্চেনের জন্য। সেই ক্ষেত্রে হচ্ছে তোমরা মেডিসিনের জন্য আমি মনে করি যে লেমনের বইটার সাথে তোমরা যদি ওয়ার্ডের পর হচ্ছে তোমরা যদি ডেভিডসন খুলে ওই টপিকটা পড়তে পারো তাহলে হচ্ছে সবচেয়ে ভালো হয়, ঠিক আছে। আচ্ছা, আর হচ্ছে আমি আপাতত কিন্তু তোমাদের বলছি শুধু ওয়ার্ড প্লেসমেন্ট টাইমটা, ওয়ার্ড যখন শেষ হয়ে ব্লক শুরু হবে সেটা আমি আরেকটা ভিডিওতে বলার চেষ্টা করব। আপাতত আমি ফোকাস করছি যে কিভাবে ওয়ার্ডের টাইমটা তোমরা ইউটিলাইজ করতে পারো। আচ্ছা, লাস্টলি আসে হচ্ছে গাইনিতে। গাইনির জন্য আমি মনে করি যে ওয়ার্ডের টাইমটা gynae just focus on long case and short case, ঠিক আছে। কারণ আরেকটা জিনিস হচ্ছে long case, short case and box questions. গাইনিতে কিন্তু আমি জানি এটা সব মেডিকেলই এমনটা, কিন্তু আমি যতগুলো মেডিকেল শুনেছি ঢাকা ইউনিভার্সিটির আন্ডারে, ঢাকা মেডিকেল, সলিমুল্লাহ, সোহরাওয়ার্দী, ময়মনসিংহ, সবখানে কিন্তু বক্স কোয়েশ্চেন থাকে এবং বক্স কোয়েশ্চেনগুলো ফিক্সড। এই বক্স কোয়েশ্চেনের বাইরে খুব কম কোয়েশ্চেন করা হয়। সেক্ষেত্রে কিন্তু তোমাদের যদি তোমরা গাইনির ক্ষেত্রে 20 থেকে 25টা বক্স কোয়েশ্চেন থাকে, এই ওয়ার্ডের টাইমে যদি বক্স কোয়েশ্চেনগুলো শেষ করে ফেলতে পারো তাহলে কিন্তু অনেক বড় একটা লেভারেজ পাবে। আর সাথে সাথে আমার যেটা সাজেশন থাকবে হচ্ছে ওয়ার্ডের টাইমেই তোমরা টিচার, গাইনিক টিচারও কিন্তু খুব হেল্পফুল থাকে ইউজুয়ালি, তারা খুব একাডেমিক থাকে, তারা খুব মানে দেখা যায় যে আমাদের চেয়ে ম্যাডামদেরই পাশ করার টেনশন বেশি আমাদের নিয়ে। হ্যাঁ, সেই ক্ষেত্রে করতে পারো কি যে তোমরা লং কেসগুলো, গদবাঁধা কিন্তু 8 থেকে 10টা লং কেস আছে, এর বেশি নেই। এই 10টা লং কেস তোমরা যদি লিখে এই সময় প্রিপেয়ার করে ফেলতে পারো, কারণ আমার মতে লং কেসটা হচ্ছে 80 to 90% তোমার মুখস্থ, বাকি 10% হচ্ছে ওইখানে যে ইনফরমেশনগুলো একটু চেঞ্জ করা। এটা কিন্তু খুব একটা কঠিন কাজ না, কিন্তু সমস্যা হয় কি আমরা এই গাফলতির কারণে আমাদের পড়া হয় না, মুখস্থ করা হয় না, দেখা যায় কি যে ওখানে যায় আমরা একটা লং কেসের জায়গায় আরেকটা গুলিয়ে ফেলছি, ঠিক আছে। এক্ষেত্রে আমার সাজেশন থাকবে হচ্ছে গাইনিতে ওয়ার্ডের টাইমে তোমরা হচ্ছে বক্স কোশ্চেনগুলো পড়ে ফেলবে, সাথে সাথে হচ্ছে লং কেসটা গুছিয়ে ফেলবে, ঠিক আছে? আচ্ছা, এখন অনেকের কোয়েশ্চেন থেকে রিটেনের প্রিপারেশন কবে থেকে নিব, এটা আমার যেটা মনে হয় যে এটা হচ্ছে ব্লক টাইমে রিটেনের প্রিপারেশনটা নেওয়াটা সবচেয়ে বেস্ট, কারণ যেহেতু তখন তোমার কিন্তু একটা রেসিডুয়াল নলেজ তৈরি হবে, ঠিক আছে? কারণ ফাইনাল ইয়ারে পড়াটা আমি আবার বলছি যে একটু আলাদা, এটা কিন্তু অন্যান্য ইয়ারের সাথে মিলালে একটু ভুল হবে। সেক্ষেত্রে আমার মনে হয় যে এই শুরুর দিকে একটু জাস্ট কনসেপ্টটা নিতে হবে যে কোথায় কি আছে, যেন রিটেনের সময় বা ব্লকের সময় কোনো জিনিস একদম নতুন মনে না হয়। এটাই হচ্ছে ওয়ার্ডের ঠিক আছে? আচ্ছা, আর পেডিয়াট্রিক্স নিয়ে হচ্ছে, পেডিয়াট্রিক্সও কিন্তু বেশিরভাগ মেডিকেলেই বক্স থাকে। সো সেই ক্ষেত্রে যদি তোমরা বক্স কোশ্চেনটা পড়ে ফেলতে পারো ওয়ার্ডের সময়, খুব ভালো। আর আবিদ হাসান মোল্লা স্যারের বইটা কিন্তু অসাধারণ। সো আমি যেটা করেছিলাম, আমি পেডিয়াট্রিক্স ওয়ার্ডে কিন্তু খুব বেশি দিন প্লেসমেন্ট থাকে না, কিন্তু যতদিনই থাকে তোমরা চেষ্টা করবা যে টপিক ওয়াইজ আবিদ হাসান মোল্লা স্যারের বইটা পড়ে ফেলতে, ঠিক আছে? আর হচ্ছে আইএনটি নিয়ে কথা, I আর ইএনটির জন্য আমি কোর্স কিনেছিলাম, আমি সাজেস্ট করবো না বা নাম বলবো না, কিন্তু আমি কোর্স করেছি। বাট আমার মনে হয়েছে কি যে কোর্সের চেয়ে তুমি যদি নিজে নিজে বুঝে গাইডটা করতে পারো, এটাই মোর দেন এনাফ। ইএনটির ক্ষেত্রে ধিনটা যে পড়তেই হবে এমন না, তোমরা যদি এন্ডেভার গাইডটা পড়তে পারো A to Z বুঝে বুঝে, আমার মনে হয় যে it's more than enough, ঠিক আছে? আর আয়ের ক্ষেত্রে হচ্ছে বেসিক অপথালমোলজি একটা বই আছে শামসুল স্যারের, এই বইটাও চমৎকার। জাস্ট যতটুকু দেখবে যে গাইডে আছে ততটুকু পড়লেই হয়। আমার মনে হয় যে আইএনটির ক্ষেত্রে guide is enough for written and viva, ঠিক আছে? সো আজকে অনেক বেশি বড় হয়ে গিয়েছে ভিডিওটা, আমি দুঃখিত। সো এই ভিডিওতে আমি আলোচনা করলাম হচ্ছে কিভাবে তোমরা ওয়ার্ডের জন্য প্রিপারেশন নিতে পারো, ঠিক আছে? আর আমি অন্যান্য ভিডিওতে আমি বলার চেষ্টা করব বাই পার্ট যে কিভাবে ব্লক টাইমে কিভাবে বাকিগুলো সাবজেক্ট প্রিপারেশন নিতে পারো। এই বলে শেষ করছি আজকে। ধন্যবাদ, সবাই ভালো থেকো। আসসালামু আলাইকুম।